চলমান দু হাজার চব্বিশ কোপা আমেরিকার হট ফেভারিট দল Argentina তাদের গ্রুপ পর্বের সকল ম্যাচ খেলে ফেলেছে। সব কয়টি ম্যাচেই অপরাজিত বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. চলতি মাসের পাঁচ তারিখ থেকেই শুরু হচ্ছে কোপা আমেরিকার দ্বিতীয় রাউন্ড quarter final. গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দলগুলোই খেলবে quarter final. Quarter final থেকে চারটি দল খেলবে সেমিফাইনাল। এই কোপা আমেরিকায় সর্বপ্রথম quarter final খেলবে টিম Argentina. Argentina র প্রতিপক্ষ হলো অপেক্ষাকৃত সহজ দল equator. ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার সকাল সাতটায়।
আগামী শুক্রবার quarter final ম্যাচে নিষেধাজ্ঞা কাটিয়ে স্কালোনি ফিরলেও আর্জেন্টাইন জাদুকর Lionel Messi ইনজুরি থেকে ফিরবে কিনা ম্যাচটিতে যদি লিওনেল মেসিকে Argentina না পায় তাহলে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারে স্কালোনি।
তা এখনও অজানা।
কিন্তু বর্তমানে অসাধারণ ফর্মে রয়েছেন লাউতারো মার্টিনেজরা। গ্রুপ পর্বের তিন ম্যাচে Argentina র দেওয়া পাঁচ গোলের বিপরীতে হজম করেনি একটিও। তাই আর্জেন্টাইন ফ্যান্সরা সেমিফাইনালের স্বপ্ন দেখতেই পারে। Argentina কি পারবে ইকুয়েডরকে পরাজয় করতে? চলুন দেখে আসি কিছু পরিসংখ্যান। ল্যাটিন আমেরিকার সেরা দল Argentina বর্তমানে ফিফা র্যাঙ্কিং একে থাকলেও ইকুয়েডরের অবস্থান তিরিশতম। Argentina এবং equator এখন পর্যন্ত মুখোমুখি হয় চল্লিশ বার, যেইখানে Argentina র জয় চব্বিশটি, ড্র এগারোটি এবং পরাজয় মাত্র পাঁচটিতে। Argentina র জন্য স্বস্তির খবর হলো,
এখন পর্যন্ত কোপা আমেরিকায় ষোলোবার equator মুখোমুখি হলেও একবারও পরাজয় হয়নি Argentina. Argentina র সঙ্গে equator মুখোমুখি হয় দু হাজার একুশ কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনালে, যেইখানে Argentina তিন শূন্য গোলে ইকুয়েডরকে হারায়। সেই ম্যাচে মেসি, লাউতারো মার্টিনেজ এবং ডিপল একটি করে গোল করেন। বর্তমানে কাতার ওয়ার্ল্ড কাপের পর Argentina পরাজয় হয় শুধু একটি ম্যাচে। অন্যদিকে ইকুয়েডরের সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটি জয়, একটি ড্র এবং একটি পরাজয়। ফিফা র্যাঙ্কিং, পরিসংখ্যান এবং বর্তমান শক্তিমত্তায় equator থেকে Argentina ঢের এগিয়ে। তাই এই ম্যাচের সম্ভাব্য জয়ী দল Argentina.
যেমনভাবে Argentina এবং ইকুয়েডরের
ম্যাচটি দেখবেন। এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস টিভি চ্যানেল। আচ্ছা, Argentina কি পারবে অপেক্ষাকৃত দুর্বল দল ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে? জানিয়ে দিন আপনাদের মতামত কমেন্ট বক্স এ। football এর সকল আপডেট সবার প্রথমে পেতে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ।